এক লোক সস্ত্রীক স্ত্রীকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। সৌরভ ভাই, সাউন্ডটা আর একটু ভাসান, আর একটু ক্লিয়ার করেন, আর একটু উপরে উঠান। এখন স্ত্রীকে নিয়ে লোকটা যখন যাচ্ছে, খেয়ার থেকে নামছে, আর ওই সময় খেয়ায় উঠতেছে আর একটা লোক, জীর্ণ শীর্ণ কাপড়, চেহারা সুরত ভালো না, শরীরে ঘামের গন্ধ ইত্যাদি অগয়রা বিভিন্ন রকমের। এখন ওই নামার সময় ওই লোক উঠতেছে আর স্ত্রী নামতেছে, ওই সেই লোকটার স্ত্রী, দাপটি লোকের স্ত্রী নামতেছে, সামান্য একটু ঠোকা লাগছে গায়ে। স্ত্রী স্বামীর কাছে অভিযোগ দিয়ে দিছে। স্বামীর কাছে অভিযোগ দিয়ে দেওয়ার পরে ওই স্বামী পিছন ফিরেই কোনো কিছু জিজ্ঞাসাবাদ না করে একদম মানে টেনে এনে থাপ্পড় মেরে দিছে ওই লোকটার গালে। গালে থাপ্পড় মেরে দেওয়ার পরে লোকটা গালে হাত দিয়ে করুণ দৃষ্টিতে তাকায় আছে। এই করুণ দৃষ্টির ওজন কত, এটা কিন্তু সমস্ত দুনিয়াব্যাপী পরিমাপ করে দেখানো সম্ভব না। কিছু কিছু এই করুণ দৃষ্টির, এই চোখের পানির ওজন কত তা আমরা হালনাগাদ বর্তমান সময় কিছু দেখতে পারতেছি। কথা কন, হাজার হাজার কোটি টাকার প্রাসাদ অটোমেটিকভাবে ধসে পড়তেছে, কথা কয় না। এটা কিন্তু সম্পূর্ণই চোখের পানির ছাড়া আর কোনো কিছুর কারণে না। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি বিশ্বাস করেন আর না করেন, এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে তার বিরুদ্ধে চোখের পানি পড়ে নাই, এমন কোনো জায়গা পুরো বাংলাদেশের মধ্যে নাই। সমস্ত জায়গা থেকে চোখের পানি পড়েছে। ও মুসলমান, ওই লোকটা যখন টান দিয়ে একটা থাপ্পড় মেরে স্ত্রীর হাত ধরে যখন বাড়িতে চলে আসছে, বাড়িতে আসতেছে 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 আস্তে আস্তে হাতের মধ্যে কেমন যেন সামান্য একটু ঝিনঝিন করে একটু ব্যথা অনুভব হইতেছে। এই ব্যথা অনুভব হইতে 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 বাড়ির দিকে যখন আসলো, রাত্রটা অতিবাহিত হইতে না হইতে হাতটা অটোমেটিকভাবে ফুলে বড় হয়ে যাচ্ছে। অনেক বড় মাপের একজন ডাক্তার দেখানো হলো। অনেক বড় মাপের ডাক্তার দেখানোর পর ওই ডাক্তার দেখে দেখে যে কোনো রকমের টেস্টের কোনো কিছু ধরা পড়তেছে না, কোনো সমস্যা না। হাজারো ডাক্তার দেখানোর পরেও যখন কোনো সমাধান হইল না, ওই লোকটা তো প্রেশান হয়ে গেছে। টাকা পয়সা প্রভাব প্রতিপত্তির কোনো অভাব ছিল না, কোনো জায়গায় কোনো কিছুর সংকট ছিল না, কোনো রকম কোনো চিকিৎসা গ্রহণ করতে সে দ্বিধাবোধ করে নাই। সম্পূর্ণ সুন্দর মতো তার যোগ্যতার আলোকে যতদূর করা সব কিছুই করেছে, কিন্তু হাতের অবস্থা দিন দিন শুধু অবনতি আর অবনতির দিকে যাইতেছে, অবনতি আর অবনতির দিকে যাইতেছে, কোনো উন্নতি নাই, কোনো উন্নতির কোনো লক্ষণ নাই। এমন একটা সময় এলাকার প্রবীণ একজন ডাক্তার ওই লোকটা পরামর্শ দিতেছে। অনেক সময় দেখা যায় আমাদের এলাকার ডাক্তার, হাতুড়ে ডাক্তার আমরা বলি, 10 টাকার পানি বিক্রি করে। 10 টাকার পানি বেচা ডাক্তার আছে না?
ওর কাছে কি করতে যাব? দেখা যায় যে পিজির থেকে ফিরে আসছে, কিন্তু 10 টাকার পানি খেয়ে আল্লাহ মুক্তি দিয়ে দিচ্ছে। আছে কি আছে না? বহুত নজির আছে এমন। ওই ডাক্তার দড়ি দিয়ে চশমা বান্ধা, মানে বয়স বোঝানোর জন্য বলতেছি, 1400 পাওয়ারের চশমা। ওই ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে ডাক্তার বলতেছে, বাবাজি যদি কিছু মনে না করো তাহলে তুমি একটু চিন্তা করো, আমার মনে হচ্ছে এটা কোনো অভিশাপের ফল, এটা কোনো অভিশাপের ফল, এরকম হওয়ার কথা না। আমার ডাক্তারি অভিজ্ঞতা মতে তোমার হাত আমি ধরে দেখছি, চাপ দিয়েও দেখছি, কিন্তু এতে আসলে কোনো সমস্যা নাই, এরকম হচ্ছে কেন? তখন ওই লোকটা বলতে, না ডাক্তার সাহেব, তেমন কোনো উল্লেখযোগ্য কোনো সমস্যা আমার মনে পড়তেছে না। বাজান, কপাল যদি পুড়তে লাগে, কপাল যদি পোড়ার হয় তাহলে উল্লেখযোগ্য সমস্যা লাগে না, ওয়ান উল্লেখযোগ্যতেও কথা কন, ওয়ান উল্লেখযোগ্যতেও সমস্যা হয়ে যেতে পারে। অসন্তুষ্ট হচ্ছেন নাকি আপনার? কথা কয় না। কপাল যদি পুড়তে লাগে তাহলে ওয়ান উল্লেখযোগ্য কারণেও কিন্তু সমস্যা হইতে পারে। ওই লোকটা এবার চিন্তা করতে করতে হঠাৎ তার মনে পড়েছে যে হ্যাঁ, একদিন এই কাজটা করেছিলাম, ওই লোকটার কাছে একটু ক্ষমা চেয়ে আস। লোকটা দৌড় দিছে ক্ষমা চাওয়ার জন্য। কোথায় পাবে তার বাড়ি ঘরের ঠিকানা তো লোকটার জানা নাই, কি করা যায়, যেই জায়গায় দেখা হয়েছিল প্রথম তাহলে সেখানেই যাই। দৌড় দিয়ে গেছে ওই মাঝির কাছে, ওই খেয়াঘাটে গিয়ে জিজ্ঞাসা করতেছে, মাঝি এই লোকটা মাঝে মধ্যে এখান দিয়ে যাতায়াত করে, আপনি যদি অপেক্ষা করেন তাহলে কোনো না কোনো দিন তার সাক্ষাৎ পাইতে পারেন। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম ও করম, হঠাৎ একদিন সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে যাওয়ার পর ওই লোকটার হাত ধরে যখন ক্ষমা ভিক্ষা করতেছে, ভাইরে তোমার মুখে তোমার গালে একটা থাপ্পড় মারার কারণে আমার আজ এই অবস্থা হয়েছে, এই পরিণতি হয়েছে, আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দাও, অসহনীয় যন্ত্রণা আমি ভোগ করতেছি। সেই সময় ওই লোকটা মুচকি হাসি দিয়ে ডাক দিয়ে বলতেছে, রে তোমাকে কি বলে বোঝাবো, তোমাকে কি বলে বোঝাবো, জমিদার মানুষ তুমি, অর্থকড়ি ক্ষমতার কোনো অভাব তোমার নাই, তোমার স্ত্রী তোমার কাছে অভিযোগ দিয়েছিল, স্ত্রীর অভিযোগটাকে আমলে নিয়ে তুমি আমার গালের উপরে থাপ্পড় মেরেছিলা, আমার অভিযোগ দেওয়ার কোনো জায়গা ছিল না, যার কারণে আমি আরশে আজিমের মালিকের কাছে আমিও অভিযোগটা দিয়ে রেখেছিলাম। তোমার স্ত্রীর আঘাত যেমন তোমার স্ত্রীর অভিযোগ তুমি সহ্য করতে পারো নাই বিধায় তুমি আমাকে আঘাত করেছিলা, আরশে আজিমের মালিক আমাকে দেওয়া তোমার আঘাত আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে নাই। ও মুসলমান, দুনিয়ার অবস্থা বর্তমানে অত্যন্ত ভয়াবহ, বাজান মারাত্মক খারাপ। প্রত্যেকটা কদম বাড়ানোর সময় অত্যন্ত হিসাব কিতাব করে কদম বাড়াইতে হবে। ইতিহাস সাক্ষী শুরু থেকে এই পর্যন্ত দেখো, আসমানের নিচে জমিনের উপরে জালিমকে আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করে নাই, কিয়ামত পর্যন্ত কোনো জালিম আল্লাহর পাকড়াও থেকে রক্ষা পাবে না।
জালিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন নাই। আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম এটা মারাত্মক অন্ধকার হয়ে কিয়ামতের ময়দানে দেখা দিবে। ও মুসলমান, যেই সমস্ত পাপের শাস্তি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক দান করে, দুনিয়ায়ও শাস্তি হয়। কয়েকটা পাপ আছে যেই পাপের শাস্তি দুনিয়ায়ও হয় আখেরাতেও হয়। দুনিয়ার মধ্যে যেই সমস্ত কিছু কিছু পাপ আছে যেগুলোর শাস্তি দুনিয়ায় হয় আখেরাতে হয় না, কিছু কিছু পাপের শাস্তি আছে আখেরাতে হয় দুনিয়ায় হয় না, আর কিছু কিছু পাপের শাস্তি আছে যেটা দুনিয়ায়ও ভোগ করা লাগে আখেরাতেও ভোগ করা লাগে। কথা কন, লাগে কি লাগে না? আওয়াজ করে বলেন, লাগে কি লাগে না? তার মধ্যে একটা হলো জুলুম, আর একটা হলো গাদ্দারি। এই গাদ্দারির শাস্তি দুনিয়ার মধ্যেও হয় পরকালেও হয়। জুলুমের শাস্তি দুনিয়ার মধ্যেও হয় পরকালের মধ্যেও হয়। বাস্তব দৃষ্টান্ত আপনার সামনে, মীরজাফরের নাম আছে না? মীরজাফরের চিনতে পারেন নাই? এই লোকটার নাম হলো মীর জাফর আলী। এই মীর জাফর আলী, বাস্তব সত্য কথা বলতেছি, আমি অল্প দিন জানলাম যে মীর জাফর এইটা মনে হয় একটা উপাধি, মানে বোঝেন নেই। আমি মনে করতাম মীর জাফর মানে হলো গাদ্দার, মানে হলো এটা একটা উপাধি। যেমন মাওলানা আজহারুল ইসলাম, এটা হচ্ছে নাম, আর খরসন্ডা মাদ্রাসার মুহতামিম, এটা কি? কথা কয় না, উপাধি বা পদবি। তা আমি মনে করতাম যে মীরজাফর যারা গাদ্দার হয় তাদেরকেই মীরজাফর বলে, কিন্তু বাস্তবতা হলো সেটা না। বাস্তবতা হলো মীর জাফর তার নাম, আর ওই নামটা এমন নোংরা হয়ে গেছে, এই নোংরা হয়ে যাওয়ার কারণে ওই মীরজাফর এক নামে মীরজাফর বললেই মনে করে যে লোকটা হলো গাদ্দার। কথা বলেন ঠিক? এই গাদ্দারের শাস্তি হলো এই দুনিয়ার মধ্যে তার নামটা মানুষ শ্রদ্ধা করে নেয় না, তার নামটা একটা গালিতে পরিণত হয়ে গেছে। মীরজাফর কোথাকার, এরকম বলে যদি আমি আপনাকে গালি দেই, তাহলে ইমাম দেখবানে পরে আগে ওর চেহারার জিওগ্রাফি পাল্টা। কথা কন, এটা একটা গালিতে পরিণত হয়ে গেছে। বাজান, গাদ্দারের শাস্তি দুনিয়ার মধ্যে হয়। খবরদার খবরদার, কোনো অবস্থায় যেন আমার দ্বারায় গাদ্দারি এই কাজ যেন আমার দ্বারায় হইতে না পারে, সেটা যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে, সর্ব জায়গায় সতর্ক থাকা দরকার, আমি যেন গাদ্দারের অন্তর্ভুক্ত না হই। কারণ গাদ্দার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইয়াউমাল কিয়ামা ইউনসাবু ইনদা ইসতিহি। ভাই, কিয়ামতের ময়দানে প্রত্যেক গাদ্দারের পিছনে, এই পিছনে এখানে একটা পতাকা গেড়ে দেওয়া হবে। ওই পতাকা যে যত বড় গাদ্দার তার ফ্ল্যাগটা তত বেশি উঁচু হবে, বড় হবে। নাউজুবিল্লাহ বলেন।
গাদ্দারির লকব আমরা কেউ নিব? আওয়াজ করে বলেন, নেব? কোনো অবস্থায় যেন আমার নাম গাদ্দারের তালিকায় না আসে। আর একটা জায়গা, সেই জায়গাটা হলো জালেমের তালিকায় যেন আমার নাম না আসে। আমি যেন কোন রকম এক জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ জুলুম যেন আমার দ্বারাই কারো উপরে না হয়, আমি যেন কারো জুলুমের কারণ না হই। একটা জায়গায় মনে করেন উদাহরণস্বরূপ, আমি অন্যায়ভাবে আপনাকে একটা থাপ্পড় মারলাম, আমি যে ওজনে যেভাবে থাপ্পড় মেরেছি, আপনি বিপরীতে যদি আরেকটা মারেন, ওই ওজনের থেকে যদি বেশি হয়, তাহলে যতটুকু বেশি হয়েছে অতটুকু আপনি জুলুম করলেন। কথা কন। আর জুলুমের শাস্তি, জালেমের শাস্তি দুনিয়ার মধ্যে একবার হবে, পরকালেও কিন্তু আরেকবার হবে। দুনিয়ার মধ্যে অপমান, অপদস্থতা, লাঞ্ছনা এর কোনো শেষ থাকবে না। ওয়ালাহুম খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন দুনিয়ায়ও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা, পরকালেও লাঞ্ছনা। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আমার দুইটা কথা এই পর্যন্ত আমি কমপ্লিট করেছি বাজান। একটা হলো হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না। হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি হয় এরকম কোনো আচরণ, এরকম কোনো কাজ যেন আমার দ্বারাই প্রকাশ না পায়। আর একটা কথা হলো গাদ্দার এবং জালেমের তালিকায় যেন আমার নাম কোনো অবস্থায় না ওঠে। ও বাজান, গাদ্দার এবং জালেমের তালিকায় যেন আমার নাম কোনো অবস্থায় না ওঠে। আমি যদি মনে করি আমি অনেক ভালো মানুষ, ও মুসলমান, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা ভালো করে লক্ষ্য করেন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক। বুখারীর প্রায় প্রায় পৃষ্ঠার মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম আছে। হাদিসের কিতাবে এমন কোনো কিতাব নাই যেই কিতাবের মধ্যে অগণিতবার আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা উনার বাড়ির পাশে একজন কামার ছিল, কামার, কর্মকার। কামার চিনেছেন তো? মজা লাগতেছে না কেন? আপনারা কি বেজার হচ্ছেন নাকি? কামার, কর্মকার। এই কর্মকার উনি সারাদিন লোহা পিটায়, আর আব্দুল্লাহ ইবনে মুবারক সারাদিন বসে হাদিস পড়ায়, সারাদিন হাদিস পড়ায়। দুইজনের বাড়ি পাশাপাশি। আর রাত্রে গিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়ির ছাদের উপরে তাহাজ্জুদের নামাজ আদায় করে। এখন আব্দুল্লাহ ইবনে মুবারক এর ইন্তেকাল হয়ে গেছে রহিমাউল্লাহ, ওনার ইন্তেকাল হয়ে গেছে, ওই কামারেরও ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারকের একজন প্রিয় ছাত্র, শিষ্য, সে স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহকে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখতেছেন যে হযরত, আপনার সঙ্গে আল্লাহ পাক কি আচরণ করেছেন, কি মুআমালা করেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন কি না?
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে হ্যাঁ, হাদিসের খেদমতের বদৌলতে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেছি, আমার যে প্রতিবেশী কামার ছিল, কামার, এই কামারের মর্যাদা আমার থেকেও বেশি হয়ে গেছে, মানে আমার সমান সমান মর্যাদা হয়ে গেছে। আমি যে মর্যাদা এখানে পেয়েছি ওই কামারের মর্যাদাও সমান। ভালো করে লক্ষ্য করেন, আমি এইটা আশ্চর্য হয়ে গেছি। তখন ওই ছাত্র ঘুম ভাঙার পরে ওই কামারের স্ত্রীর কাছে স্বামীর সামগ্রিক হালাত অবস্থা সম্পর্কে সব থেকে বেশি ভালো কে জানে? কথা বলেন কে জানে? স্ত্রী জানে। গিয়ে জিজ্ঞাসা করতেছে যে আম্মাজান বিষয়টা কি? যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, চিন্তা করতে পারতেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মতন হাস্তি যার ছাত্র এই আব্দুল্লাহ ইবনে মুবারকের সমান সমান মর্যাদা পাইছে একজন কামার। স্ত্রী বলতেছে না, আমার স্বামীর তেমন কোনো ইবাদতের কথা আমার জানা নাই, কিছু তো একটা আছে আপনি বলেন। স্ত্রী বলতেছে শোনো তাহলে, আমার স্বামী ছিল দিনমজুর, সারাদিন হাতুড়ি দিয়ে লোহার উপরে পিটাপিটি করা ছিল তার কাজ, বিভিন্ন রকমের হাতিয়ার তৈরি করতো, দা কুড়াল বটি তৈরি করতো লোহা দিয়া। আমার স্বামী ছিল একজন লোহার একজন কামার। ভাই আমার স্বামীর সারাদিন কাজ ছিল হাড় ভাঙা পরিশ্রম করা। রাত্রিবেলায় যখন আব্দুল্লাহ ইবনে মুবারক, উনি আমাদের হুজুর, আমাদের প্রতিবেশী ছিলেন, গভীর রাত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মুবারক ছাদের উপরে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আমার স্বামী ঈশার নামাজের পরে রাতের খাবার গ্রহণ করার পরে আমার স্বামী ছাদে যাইতেন পায়চারি করতে। পায়চারি করতে উপরে গিয়ে দেখতেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। আমার স্বামীর চোখ দিয়ে দর দর করে পানিগুলো জোরে জোরে পড়তো। আমার স্বামী অত্যন্ত আফসোস করে করে বলতে থাকতো, হায় রে, যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো অবস্থা যদি আমার হইতো তাহলে আমিও রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করতাম। আব্দুল্লাহ ইবনে মুবারকের কত সুন্দর জীবন, সারা দিন হাদিস পড়ায়, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করে। ওগো আসমান জমিনের মালিক, তুমি আমাকে এমন গরিব বানাইছো, সকালবেলায় ফজরের পরে যদি উঠে আমি যদি হাতুড়ি না ধরি তাহলে আমার রিজিকের বন্দোবস্ত হবে না। আমার দৈনন্দিন কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেওয়া, আর সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাতুড়ি পিটানো। এই হাড় ভাঙা পরিশ্রম করার পর রাতের খাবার গ্রহণ করার পরে অটোমেটিক্যালি আমার শরীরটা ভেঙে পড়ে ঘুমের বিছানায়, আমার চোখটা ধরে জুড়ে ঘুম চলে আসে, আমি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি না। ও আসমান জমিনের মালিক, যদি আমারও এরকম একটা ব্যবস্থা থাকতো তাহলে আমিও রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করতাম।
স্ত্রী বলতেছে, আমার স্বামী এমন কোনো রাত্র নাই, এমন কোনো দিন নাই যে আফসোস করতে করতে ঘুমায় নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র চিৎকার করে ক্রন্দন করে উঠে বলতেছে, আম্মা জান, আপনার স্বামী এবং আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক দুইজনকে আল্লাহ পাক একই রকমের মর্যাদা দান করেছেন। তার কারণ হলো আমার উস্তাদ ইবাদত বন্দেগী করার দ্বারাই মর্যাদা পেয়েছে, আর আপনার স্বামী সেই আকাঙ্ক্ষা করার দ্বারাই সেই মর্যাদা পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।